এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর বিষয়ে আপনাদের সামনে আমি অনুষ্ঠান করতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে দর্শক বন্ধু ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে কিন্তু দর্শক বন্ধু আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু সহজেই কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে এবং আপনারা কিন্তু সহজেই কিন্তু বাস্তু সংক্রান্ত বিষয়গুলো থেকে অনেক কিছু জ্ঞান কিন্তু লাভ করতে পারবেন। আর শেয়ার করতে দর্শক বন্ধু ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি করব আপনার বাস্তুতে কেউ যদি তন্ত্র দ্বারা ক্ষতি করা হয়েছে বা তন্ত্র যদি কোনো রকম যদি কাজ করা হয়ে থাকে তাহলে আপনি কি করে বুঝবেন, মানে তাহলে কি করবেন? দেখুন তাহলে ভিডিওটি। দেখুন, কেউ যদি তন্ত্র দ্বারা ক্ষতি করে থাকে, সবার প্রথমে বলবো আপনার বাড়িতে শান্তি থাকবে না। কেউ যদি তন্ত্র দ্বারা ক্ষতি করে রাখে আপনার বাড়িতে শান্তি থাকবে না। কেউ যদি তন্ত্র দ্বারা কেউ যদি আপনার বাড়িতে যদি ক্ষতি করে রাখে তাহলে আপনার বাস্তুতে মানে কি বলবো, আপনার বাস্তুতে কিন্তু মানে বিশাল পরিমাণে কিন্তু সমস্যার সৃষ্টি হবে আর্থিক দিক থেকে, প্লাস সামাজিক দিক থেকেও সমস্যার সৃষ্টি হবে। আপনার বাড়িতে কেউ তন্ত্র দ্বারা যদি ক্ষতি করে রাখে, আপনার বাড়িতে একের সঙ্গে আরেকজনের কিন্তু মিল থাকবে না। আপনার বাড়িতে যদি তন্ত্র দ্বারা ক্ষতি করে থাকে তাহলে আপনার বাড়িতে কিন্তু একটি উটকো উটকো গন্ধ বেরাবে। আপনার বাড়িতে কেউ যদি তন্ত্র দ্বারা ক্ষতি করে রাখে তাহলে আপনার বাড়িতে কিন্তু মানে বরাবরই কিন্তু ঝুল পড়বে। আপনার বাড়িতে কেউ যদি তন্ত্র দ্বারা কেউ যদি ক্ষতি করে রাখে তাহলে আপনার বাড়িতে কিন্তু মানে অর্থনৈতিক জায়গাটা, আর্থিক জায়গাটা কিন্তু ঠিক থাকবে না, মানে অর্থের কিন্তু অনেক কিন্তু হানি হবে। আপনার বাড়িতে কেউ তন্ত্র দ্বারা কেউ যদি ক্ষতি করে রাখে তাহলে কিন্তু দর্শক বন্ধু যে বাড়িতে তন্ত্র দ্বারা ক্ষতি করে রাখবে সে বাড়িতে কিন্তু কোনো পশু পাখি কিন্তু ঠিকমতো টিকতে পারবে না, মানে পশু পাখি কিন্তু মানে বেশিরভাগ সময় অসুস্থ হয়ে পড়বে আর বাড়ির মানুষও কিন্তু অসুস্থ হয়ে পড়বে। এবার কথা হচ্ছে তন্ত্রটা কত পার্সেন্ট করেছে? তন্ত্রটা 100% করেছে না তন্ত্রটা 200% করেছে না তন্ত্র 50% করেছে, কত পার্সেন্টেজ তন্ত্র করে ক্ষতি করা হয়েছে সেটা ডিপেন্ড করছে দর্শক বন্ধু আপনার বাস্তু বিচার করার পরে। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার বাস্তু যে বিচার করবো, বাস্তু যে বিচার করাবো কাকে দিয়ে করাবো, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন। সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, বাস্তু বিচার করাতে গেলে সঠিক একজন বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্র এক্সপার্টকে দরকার। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ কী করে চিনবেন? যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট, যে বাস্তুবিদ আপনার বাড়িতে পা দিয়েই অথবা আপনার বাড়ির পজিশন দেখেই বলে দেবে আপনাদের বাড়ির সমস্যাগুলো, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ। আপনারা দেখবেন আমার বিভিন্ন চ্যানেলে টিভিতেও প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি বলে দিই মানুষের কি সমস্যা চলছে।
গাছের যেমন ফলে পরিচয়, সেরকম সঠিক বাস্তুশাস্ত্র বা সঠিক বাস্তুবিদের পরিচয় হচ্ছে সঠিকভাবে বিচারে। যাদের মনে হচ্ছে আমাকে দিয়ে আপনারা বাস্তু ভিজিট করাবেন, করতে পারেন, অসুবিধা নেই। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696 7003115041। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যারা দূরের দর্শক বন্ধু, মানে মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, যারা আমার সঙ্গে কথা বলতে চান বা আমার সঙ্গে আপনারা বাস্তু ভিজিট করতে চান, অবশ্যই করতে পারেন। আমি মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোরে গিয়েও আমি বাস্তু ভিজিট করে থাকি, সেই ক্ষেত্রে ফিস একটু মানে বেশি ধার্য করা হয়ে থাকে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে।